বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার আমরা সবাই ভালো আছি। দেখো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমার ভাগ্নির আংটি পরানোটা আজকে সম্পূর্ণ হলো। মুরব্বী আজকে আংটি পরিয়ে দেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবে ওদের জীবনটা যেন সুখে শান্তিতে কাটে। ছেলে কোনটা বুঝেছো? ওই যে কালো একটা পাঞ্জাবি পরা না, ওটা হচ্ছে আমাদের বিআই মশাই। আর পেছনেরটা হচ্ছে গেঞ্জি পরা, ওটা হচ্ছে আমাদের জামাই। তো সবাই দোয়া করবে যেন আমার ভাগ্নি চিরসুখী হয়, সারা জীবন যেন তাকে আদর করে আমার ভাগ্নি জামাই এবং কি পরিবারের সবাই। আসলে আমার ভাগ্নি বলে কথা না, অনেক ভালো। আগের যুগের মানুষের মতো ওর ব্যবহার, মানে সে হচ্ছে অন্যরকম একজন মানুষ। সে সে ছবিও ওঠায় না কোনোদিন, তার ফেস কখনো ছবিতে দেখা যায় না, নিজের মোবাইল হাতে, তারপরেও সে কোনোদিন তার ছবি ওঠায় না। মাশাল্লাহ মাশাল্লাহ। আর নাম হচ্ছে মারিয়ম। তো মারিয়মের নামের সাথে তার সাথে মিল আছে পুরোটাই। এই তো জামাই বাড়ি থেকে ফলগুলো নিয়ে আসছে, তো ফলগুলো কাটা হয়েছে, খুব সুন্দর করে সাজিয়েও নিয়েছে। তো ভাবিরা বলতেছিল একটু ভিডিও করো, তো ভিডিও করলাম। আর হচ্ছে অনেক আনন্দ হলো। হ্যাঁ, একটা অনুষ্ঠান বাড়িতে যে কতটা পরিমাণ আনন্দ হয় তা তো তোমরা সবাই জানোই। মানে কি বলবো, এত এত পরিমাণ আনন্দ হয়, সে আনন্দ আর রাখার জায়গা নেই। অনেক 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 আনন্দ হলো। তো এই আনন্দ আর কই রাখবো বলো, এই আনন্দ তো আর রাখার জায়গা নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেন এই আনন্দ সারা জীবন ধরে রাখতে পারি। আল্লাহ যেন এই হাসি খুশি মনটা আমাদের রাখেন, যেন জামাই এরকম মানুষ হয়, আমাদের মেয়েটাকে অনেক অনেক ভালোবাসে সারা জীবন। দোয়া করবে সবাই, এটাই তো চাওয়া, তাই না? একটা মেয়েকে লালন পালন করে বড় করে তাকে শ্বশুর বাড়িতে দেওয়া, একটা অন্য দুনিয়ায় মানে অন্য জগতে পাঠানো একটা মায়ের কাছে বাবার কাছে খুবই কষ্টদায়ক হয়। এবং কি আমার বোনের হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। এখন ছেলেটা থাকে প্রবাসে, ভাইয়াও থাকে প্রবাসে। এখন আমার বোনটা একদমই একা হয়ে যাবে। তারপরও মেয়ে যখন পরের ঘরে তো দেওয়াই লাগবে, একদমই একা হয়ে যাবে মানুষটা। মেয়ে হয়ে যেহেতু জন্ম হয়েছে, তাকে তো পরের ঘরে যেতেই হবে, পরের সংসার করতেই হবে, কিছু তো আর করার নেই, তাই না? আর এমন একটা অবস্থা, মা ছেলেরা একজনের পর আরেকজন অসুস্থ হতে আছে, সিজনটাই এমন, আর তার মধ্যে বেড়ানোটা। এই তো দেখো আমার বোনেদের কি বুদ্ধির বুদ্ধি দুই জায়ের। এটা হচ্ছে আমার বোনের খোপে সামনেরটা, আর ওটা হচ্ছে ভাবি। তো এরা কি করেছে, মশারি টানিয়ে দিয়েছে ডাইরেক্ট, যাতে মশাই না কামড়ায়। এই অবস্থা, মশাই কি কামড়াতে পারবে না নাকি?
আদিল তো শুধু ওখানেই যায়, ওখানে গিয়ে মুরগির ক ক ক ক ক মোরগের ওগুলো আওয়াজ শোনে, হ্যাঁ কিচিরমিচির আওয়াজ। তো সকালবেলা তো আমি ভালো করে ভিডিও করতে পারিনি আগে, তো আসার দিন একটু করেছিলাম। তো এটা হচ্ছে আমার দুলাভাই নিজের হাতে কেরামতি করেছে, এই খোপটা বানিয়েছে হ্যাঁ এর জন্য, কবুতরের জন্য। মাশাআল্লাহ দিলে আমার বোনের কবুতরও আছে। আর হচ্ছে এই বাড়িতে অনেক আনন্দ, অনেক আনন্দ। ভাড়াটিয়ারা শুদ্ধ হচ্ছে, মানে ভাবি ভাড়াটিয়া যে এটা বলা যাবে না, সবাই আমাদের আপনজন। মানে এটা হচ্ছে ভুল কথা বললাম, ভাড়াটিয়া না, তারা আমাদের আপনজন। সবাই এত পরিমাণে মিলেমিশে থাকে আর এত ভালোবাসে আমাদেরকে, কি বলবো। এরকম পৃথিবীতে হয়তোবা আর দুই জায়গা হয় না। সবারই একটা করে এরকম ছোট ছোট রান্নাঘর আছে। এটা হচ্ছে একটা ভাবির, মানে ওই যার কাছে আর কি ভাড়া দিয়েছে, তো তার হচ্ছে রান্নাঘর। এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। মাওই বলতে হচ্ছে আপার শাশুড়ির। তারপর হচ্ছে ভাবির আছে, ছোট ভাবির আর একটা ভাড়াটিয়ার আছে। মানে সবার একটা করে রান্নাঘর আছে ছোট ছোট করে ওঠানো। আর এই সব গাছগুলো হচ্ছে সেই আমার জন্মের আগের গাছ বোধহয় এগুলো, যেহেতু আমার খালার বাড়িতে আমার খালাতো ভাইয়ের সাথে আপুর বিয়ে হয়েছে, তো আমার জন্মের আগের গাছ এগুলো। এগুলোতে অনেক আম খেয়েছি আমরা, এখনো খাই। কিন্তু গাছ ছিল বহুতই, এখন শেষ হয়ে গেছে গাছগুলো। আসলে থাকে নাকি কোনো কিছু হবে ইনশাল্লাহ, আবার এক এক করে লাগাবে, আবার হবে হয়তো বা আগের মতো আর ওরকম গাছ লাগাবে কিনা হবে কিনা জানি না, কিন্তু প্রচুর গাছ ছিল, সবই ফল গাছ ছিল, অনেক অনেক ফল গাছ ছিল। এখন হচ্ছে আমার খালু অনেক কাঠ গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে জমি জমা দেখা যাচ্ছে, আর এই গাছটা তো মনে করো এত বড় বড় আম হয়, ফেটে ফেটে যায় আমগুলো, আর এত মজা রসালো কি বলবো। দেখো শীতের কুয়াশা, একদম কুয়াশায় ঢাকা এদিক সেদিক, মানে বাইরে তো দেখা যায় না কি অবস্থা। আর এই তো পুকুরটার পানিটা না একটু শুকিয়ে যাচ্ছে। মা ওই বলছিল যে হায় হায় পানি তো শুকিয়ে যাচ্ছে। মা ওই বলছি কেন শোনো, আমার বড় খালামণি হচ্ছে মারা গেছে, তো আল্লাহ পাক তাকে নিয়ে গেছে বেহেশতের বান্দা। সে খুবই সুখী ছিল, তার বৌমারা তাকে অনেক অনেক ভালোবাসতো। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সবাই দোয়া করবে আমার খালামণির জন্য। আর হচ্ছে আমার খালু তো তাকে অনেক অনেক ভালোবাসতো, এরকম স্বামী বোধ হয় পৃথিবীতে আর হয় না, কি বলবো। মানে আমি নিজের চোখে যা দেখেছি, আমার খালার মতো সুখী বোধ হয় আর কেউই ছিল না, অন্য কেউই বোধ হয় হয় না। আমার কাছে মনে হয় আমার খালা অনেক সুখীই ছিল আলহামদুলিল্লাহ। তাকে সবাই চোখের মনি করে রাখতো আমার বড় খালাকে। সে যেমন দেখতে সুন্দর ছিল মাশাআল্লাহ, তেমন তার ব্যবহার, সে খুবই ভালো মানুষ ছিল। তার জন্য সবাই দোয়া করবে সে যেন জান্নাতুল ফেরদাউসে আল্লাহ তাকে দান করে। এই তো আমার ছেলেটা শুধুই খোপের ওদিকে যাবে। আর বড় বোনের বাসা থেকে আসবো আর মানে বোঝা দেবে না সেটা কি হবে। এখানে আছে দইয়ের এক হাঁড়ি দই দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গুস্ত আর হচ্ছে মানে সবকিছু খাবার দাবার যত যা মানে সব মানে সব সময় এরকম করে দিয়ে দেয়। আর দেখো অনেক দিন হয়েছে টিউবওয়েল দেখো না, দেখো ওই যে কল টিউবওয়েল যেটা চাপ দেয় ওটাও আছে এ বাসায়। অনেক আনন্দ আসলে এ বাসায় সবাই অনেক আনন্দ করে। আমি আসছিলাম, সবাই বলতেছিল তুমি এখন যেও না, ভালো লাগবে না, তুমি আসো অনেক ভালো লাগে, কথাবার্তা বলি। তো আসলে ওই বাসায় ভাড়াটিয়া কে বা বাড়িওয়ালা কে এটা বোঝাই যায় না, বোঝা দায়, কারণ সবাই অনেক মিলেমিশে থাকে তো, মানে কাউকে কেউ অনেক অনেক ভালোবাসে সবাই সবাইকে। মানে আমি এরকম বাড়ি আসলে অন্য কোথাও দেখিনি, কমই দেখেছি। অনেক শান্তি ওই বাড়িতে। আর আমি তো অসুস্থ ছিলাম, তাতে কি হয়েছে, আদিলকে রাখার দায়িত্ব তো মানুষ আছে, যে ভাবি, ভাবি হচ্ছে মুরগিকে খাবার দিচ্ছিল, ধান দিচ্ছিল, তো একটু ভিডিও করে নিলাম। ভালো থেকো, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।